নমস্কার বন্ধুরা, সুবর্ণা দাস অফিসিয়াল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার চলে এসেছি নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো সিমের বিচি দিয়ে রুই মাছ রান্না করব। সিমের বিচি রান্না করার সময় ভেঙে যায়। আমি যেভাবে রান্না করব এভাবে সিমের বিচি একদম গোটা গোটা থাকবে। এ রান্নাটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। সিমের বিচি সিমের বিচি এভাবে রান্না করলে খেতে খুবই দুর্দান্ত হয়। দেখতে থাকুন পুরো ভিডিওটা। সিমের বিচি রান্না করার জন্য আমি দেখুন এখানে পাঁচশো গ্রামের মতো সিমের বিচি নিয়েছি। এ বিচি আমি একদিন ফ্রিজে রেখেছি। ফ্রিজে রেখে পাঁচ মিনিট ভিজিয়ে দেখুন খুব সুন্দরভাবে আমি শিমের বিচির খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনারা শিমের বিচি খোসা ছাড়িয়ে নেওয়ার জন্য দশ মিনিট বা আধা ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রাখলেও খুব সহজে এই শিমের বিচির খোসা ছাড়িয়ে নিতে পারবেন। ফ্রিজে রাখলেও খুব সহজে শিমের বিচি খোসা ছাড়িয়ে নেওয়া যায়। দেখুন আমি সব শিমের বিচির খোসা ছাড়িয়ে নিয়েছি এবং ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই শিমের বিচি রান্না করার জন্য আমি এখানে নিয়েছি একটা টমেটো চার পিস করে কেটে, আর নিয়েছি শিমের বিচি, আর নিয়েছি তিনটা আলু কেটে। এবার আমি চুলোতে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল আমি কড়াইয়ের সাথে ভালো করে লাগিয়ে নিচ্ছি। দেখুন এবার আমি প্রথমে আলু ভেজে নেব। এই আলু আমি হলুদ লবণ ছাড়া দু মিনিট ভেজে নেব। দেখুন দু মিনিট ভেজে নেওয়ার পর আমি এই আলুর মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি লবণ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আধা চামচ পরিমাণে। এবার আমি হলুদ লবণ দিয়ে ভালো করে এই আলু ভেজে নেব। একটু হালকা দাগ লাগিয়ে ভেজে নেব। দেখুন আলু আমি ভেজে নিয়েছি, লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে এই আলু তুলে নেব। দেখুন আমি সব আলু তুলে নিয়েছি। এবার আমি এ তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর আমি আধা চামচ পরিমাণে পাঁচফোড়ন দিয়ে দিলাম, সাথে একটা তেজপাতা চিড়ে দিয়ে দিলাম। এবার ভালো করে পাঁচফোড়ন একটু লাল করে আমি ভেজে নেব। দেখুন আমি পাঁচফোড়ন লাল করে ভেজে নিয়েছি।
এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচি ভালো করে আমি লাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ভেজে নেব। এই পেঁয়াজ কুচি আমি দু তিন মিনিট ভেজে নিয়েছি। এবার আমি এই পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা আর রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আমি পেঁয়াজ কুচি ভালো করে কষিয়ে নেব। আদা রসুন বাটা যতক্ষণ না কাঁচা গন্ধ যাবে ততক্ষণ পর্যন্ত আমি আদা রসুন বাটা কষিয়ে নেব। দেখুন আমি ভালো করে আদা রসুন বাটা কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, এক চামচ পরিমাণে জিরের গুঁড়ো, এক চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে মরিচের গুঁড়ো। এই শুকনো উপকরণের সাথে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে এই শুকনো উপকরণ মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। আমি যে জল দিয়েছি এ জল আমি শুকিয়ে নেব। যখন আপনারা বুঝতে পারবেন এই মশলার উপরে তেল উঠে এসে, তখন বুঝবেন আপনার মশলা কষিয়ে নেওয়া হয়ে গেল। দেখুন আমি এ মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, উপরে তেল দেখা যাচ্ছে। এভাবে আপনারাও এ মশলা কষিয়ে নেবেন, তাহলে মশলার কাঁচা গন্ধ আর থাকবে না। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি শিমের বিচি। এবার আমি এই মশলার সাথে শিমের বিচি ভালো করে কষিয়ে নেব। এভাবে শিমের বিচি কষিয়ে নিলে শিমের বিচির যে একটা কাঁচা গন্ধ আছে তা দূর হয়ে যাবে এবং এই শিমের বিচি রান্না করলে ভেঙেও যাবে না। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, অবশ্যই খেতেও ভালো লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আপনার কাছে প্রথমে আমার এই রেসিপির ভিডিওগুলো চলে যাবে। এভাবে পাশে থাকবেন সবাই। এভাবে শিমের বিচি হালকা চুলার জাল কমিয়ে এভাবে শিমের বিচি ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি এই সিমের বিচির মধ্যে দিয়ে দিলাম পাঁচটা কাঁচামরিচ। এ কাঁচামরিচ দিয়ে আমি আবারও ভালো করে লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে আমি এই সিমের বিচি কষিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার আমি ভেজে রাখা আলুও দিয়ে দিলাম। আলু সিমের বিচি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আপনারা আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু জল দিবেন। এবার জল দিয়ে ভালো করে আমি লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এবার চুলো আঁচটা একটু বাড়িয়ে দেব। দেখুন তরকারি ফুটে উঠেছে। এবার আমি ভালো করে লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এভাবে রান্না করলে এই সিমের বিচি খেতে খুবই দুর্দান্ত হয়। এবার আমি দিয়ে দিলাম টমেটো, চার পিস করে নিয়েছি একটা, তা দিয়ে দিলাম। এ টমেটো দিয়ে ভালো করে আবারও আমি লাড়িয়ে দিলাম। এভাবে আমি আরও কিছুক্ষণ এই সিমের বিচি রান্না করে নেব। দেখুন আমার আলু আর সিমের বিচি সিদ্ধ হয়ে গেল, কিন্তু একটা সিমের বিচিও ভেঙে যায়নি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রুই মাছ ভাজা। রুই মাছ আমি আগে ভেজে রেখেছি, তা আপনাদেরকে দেখাইনি। এ রুই মাছ দিয়ে ভালো করে লাড়িয়ে চাড়িয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আমি আবারও ভালো করে লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এভাবে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। এভাবে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর আমি দিয়ে দিলাম কাঁচা ধনিয়া পাতা। এ ধনিয়া পাতা দিয়ে আমি আবারও ভালো করে মিক্স করে নিয়েছি। এখনও একটাও শিমের বিচি ভেঙে যায়নি, একদম গোটা গোটা রয়েছে। এবার আমি চুলা বন্ধ করে দেব। আমার রেসিপি রান্না করা কমপ্লিট হয়ে গেল। দেখুন কালারটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুবই দুর্দান্ত লেগেছে। এবার আমি পরিবেশনের জন্য নামিয়ে নিচ্ছি।
আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, দয়া করে সবাই ফুল ওয়াচ করবেন। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন একটা রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ভিডিও দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন, আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ধন্যবাদ।